নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন পর্ব নিয়ে। তো আমি যে পর্বতে আছি এখন সেটি হলো দাঁড়িয়ে ধরট বাদ্যের পর্ব। তো সেই পর্বটা পরশুদিনকা আমাদের সমাপ্ত হয়েছে। তো আমি বলেছিলাম যে আজকে আমি আপনাদেরকে জমাটি বাদ্যের পর্ব সম্বন্ধে কিছু বলবো এবং আমি চেষ্টা করব আপনাদের কিছু বোলবাণী দেওয়ার জন্য। তো সেই অনুপাতে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য জমাটি বাদ্যের বোলবাণী। তো আশা করি আপনারা সবাই ধরট বাদ্যের পর্বটির যে মূল বিষয়গুলি ছিল আপনারা practice করেছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জমাটি বাদ্য। তো সর্বপ্রথম আমরা ধরট বাদ্যটি দেখব। মানে এই ধরনের বাদ্যগুলি বাজানোর ক্ষেত্রে আগে আমাদেরকে ধরট থেকে যদি বুঝতে হয় তাহলে ধরট থেকে জমাটি বাদ্যতে গিয়ে আপনাদেরকে দেখাতে হবে, তাহলে আপনারা ঠিক মতন জিনিসগুলো বুঝতে পারবেন। তো একটু আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য, যারা শ্রী মৃদঙ্গ নতুন শিখছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা স্কিপ করে কিন্তু বন্ধু কেউ ভিডিও দেখবেন না, তাহলে কিন্তু বন্ধু কিছুই বুঝতে পারবেন না। তো একটু বড় হতে পারে ভিডিওটি, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন। তো চলেন, আগের দিনের যে বোলবাণী ছিল সেই বোলবাণী আগে আমি বাজিয়ে দেখাচ্ছি, তারপরে কিভাবে ঢুকবেন জমাটিতে সেই বিষয়েও আমি দেখাবো। কিভাবে আসবে দেখেন। ধেই তে টে কত ঘেনে কত ধীনা তা ধেনে ধেনে ধেই গেরে গেরে ধেনে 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 ধেই গেরে গেরে ধেনে ধা গেরে গেরে ধেনে ধেনে তা তা ধেনে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে। এরপরে আসবে দেখেন ধেই তে টে খি খি তাকি তে টে ধেনে ধেই দিন দা দিন তাকি তে টে ধেনে ধেনে গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে। এরপরের স্টেপ হচ্ছে দেখালাম, দেখেন ধেরে তা ধেরে তা ধেরে দা দিন তেরে কেটা কেটা তা খেতে রে কেটা তেরে তা তেরে তা তেরে তা খিন তেরে কেটা খেটা তা কি তেরে কেটা। তো এই পর্যন্ত কিন্তু বন্ধু আপনারা বাজালেন, এই পর্যন্ত কিন্তু আপনারা বাজালেন। এইবার যে বোলবাণীটি আমি মুখে বলবো, কৃপা করে আপনারা নোটটি নিয়ে বসুন, নোটটি আগে লিখে নিয়ে তারপর কিন্তু আপনারা শ্রীমৃদঙ্গে খোললে কাজ করবেন। তো বলছি আমি বোলবাণীটা দেখুন। বোলবাণীটি হচ্ছে প্রথমে ঢুকবেন হচ্ছে, মানে এই বোলবাণী কিন্তু আর একটি পার্ট আসবে, এটির জমাটি বাদ্যে দুটো পার্ট আসবে। আজকের যে পার্টটি দেখাবো সেই পার্টটি কিন্তু আপনারা কিন্তু উপরে লিখে নেন পার্ট 1, তারপরে কিন্তু এই বোলবাণীটা লিখবেন। সেটি হলো তাখিতে তে ধেনে তাক দাদা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দাদা ধেইয়া, তাগ ধেনে গেদা ধেনে তাগ ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে দা ধেনে ধে নাগিন তেরে কেটা, তাখিতে তে ধেনে তাক দাদা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দাদা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দাদা ধেইয়া, তাগ ধেনে গেদা ধেনে তাক ধেনে গে ধেনে তাক ধেনে গেদা ধেনে দা ধিন না ধিন নাগিন তেরে কেটা। এইবার এখান থেকে চলে আসবে ধেরে তা ধেরে তা ধেরে দাগ ধিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা তেরে তা তেরে তা তেরে তাক ধিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা, যেটি দিছিলাম লাস্টের ধরটের যে লাস্টের যে লহরাটা ছিল সেই লাস্টে কিন্তু এই কাজটা করবেন। তারপরে নেক্সট দিন মানে এইটুকু আগে practice করুন, তারপরে নেক্সট দিন যে জমাটি বাদ্যের পর্ব আছে আরো সেটি আমি আপনাদের সামনে দেখাবো। তো দেখেন বাদ্যটি আবারও নতুন থেকে দেখাচ্ছি কিভাবে জমাটিতে ঢুকবেন। দেখেন ছোট্ট করে দেখাচ্ছি। প্রথমে ধরটটা, সেটা ধেই তে টে খি খি তাকি তে টে ধে নে ধেক ধিন দা ধিন তাকি তে টে তে নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কা দা ধে নে ধে নে দা ধে নে ধেই কা দা ধে নে ধে নে দা ধে নে ধে রে তা ধে রে তা ধে রে তা ধিন তে রে খেটা খেটা তা কি তে রে খেটা তে রে তা তে রে তা তে রে তা ধিন তে রে খেটা খেটা তা কি তে রে খেটা। তারপরে এরপরে আসবে তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক না না তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে ধে না তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাখিতে তে ধেনে তাক দা ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে দা ধেনে ধে না তেরে তাকি তে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাকি তে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাকি তে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে ধেনে দা ধেনে ধেনে ধিন তেরে ধেরে তা ধেরে তা ধেরে দা খিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা তেরে তা তেরে তা তেরে তা খিন খেটা তাকি তেরে কেটা ধেরে তা ধেরে তা ধেরে দা খিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা তেরে তা তেরে তা তেরে তা তেরে কেটা খেটা তাকি তেরে ধেরে তা ধেরে তা ধেরে দা খিন তেরে কেটা খেটা তাকি তেরে তেরে তা তেরে তা তেরে তা খিন তেরে কেটা খেটা তাকি তা খিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা তা খিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা তা খিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা তা খিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা। এই পর্যন্ত কিন্তু আপনাদের বোলবাণী। তো এরকম কিন্তু খুব খুব দাক্ষিণ তেরে খেটা খেটা দেখি তেরে খেটা দাক্ষিণ তেরে খেটা খেটা দেখি তেরে খেটা, এরকম করতে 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 খুব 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 যখন স্পিডে পড়বে, তারপরে যে আমি নেক্সট দিন যে ভিডিওটি আনবো সেই বোলবাণীটি ওখান থেকে শুরু করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ফিঙ্গারিং দেখাবো। দেখেন, প্রথমে ঢুকবেন ধরট থেকে যে বোলবাণীটি আমি দিলাম, ধেরে তা ধেরে তা ধেরে দাক্ষিণ তেরে খেটা খেটা দেখে তেরে খেটা, ওইখান থেকে কিন্তু বন্ধু তারপরে ঢুকবেন এটাতে কি বাজাবেন আমি একবার বোলবাণীটি বলে দিচ্ছি, যদি না বুঝতে পারেন তাহলে লিখে নেবেন। দেখে নেন, তাকি তেটে ধেনে তাক দাদা ধেইয়া, তাকি তেটে ধেনে তাক দাদা ধেইয়া, তাকি তেটে ধেনে তাক দাদা ধেইয়া, তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে দা ধেনে ধেনে ধিং তেরে কেটা। তারপর এখান থেকে আসবেন ধেরে তা ধেরে তা ধেরে দাগ ধিন তেরে কেটা খেটা তাকি তেরে কেটা তেরে তেরে তা তেরে তাক ধিন তেরে খেটা খেটা তাকি তেরে কেটা দাগ ধিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা তাক ধিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা। এইটিকে খুব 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 স্পিড বাজানোর পর তারপর আমি নেক্সট দিন যে বোলবাণীটি আনবো সেটির সাথে কিন্তু বন্ধু জাস্ট খালি অ্যাড করে দিবেন। তো সর্বপ্রথম আমি দেখে নিই, সর্বপ্রথম আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা শ্রীমৃদঙ্গে এই বোলবাণীটি বাজাবেন, দেখে নেন। প্রথমে আছে তাকি তেটে ধেনে তাক দাদ দাদ ধেইয়া, কি আছে দেখেন বোলবাণীটি হচ্ছে তাখি তাখি তে টে, একবারে দিবেন তা তা একসাথে দিবেন, চারটা আঙ্গুলে এখানে পড়বে, এখানে পড়বে তা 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 পড়বে তা খি, কি হলো তা খি তে টে। প্রথমে দিবেন তা, তারপরে এখানে দিবেন খি খি খি, তারপরে দিবেন ডানাতে তে টে তে টে, এই হলো তে টে তে টে তে টে তে টে তে টে তে টে, কি হলো তাখি তে টে ধেনে ধেনে একসাথে হবে ধেনে, তাক, তাকটা চাপা হবে, তাক তাক, দাঁত দাঁতটা একসাথে পড়বে, দাঁত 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 দাঁত, দুই হাত দিয়ে একসাথে পড়বে, দাঁত দাঁত ধেইয়া, ধেই দিবেন, তারপরে এখানে চারটা আঙ্গুলেই দিবেন আ আ আ আ আ, তাহলে কি হলো? দাঁত দাঁত ধেইয়া, কি হলো? দাঁত দাঁত ধেইয়া। তাকি তেটে ধেনে তাক, তাকি তেটে ধেনে তাক, দাঁত দাঁত ধেইয়া। বুঝতে পারলেন? ক্লিয়ার? তারপরে দিবেন তাক, তাক ধেনে গেদা ধেনে। এটি কিন্তু আমি কিন্তু প্রথম যে জমাটি বাদ্য দিয়েছিলাম তখন কিন্তু এই বোলবাণীটি ছিল তাক ধেনে গেদা ধেনে, সেখানে ছিল আলাদাভাবে বোলবাণীটি ছিল, এখন এখানে আলাদাভাবে আছে। দেখেন কি আছে, তাক ধেনে, কি হলো? তাক, তাকটা একসাথে পড়বে, তাক ধেনে, ধেনেটা তর্জনী দিয়ে এদিকে দিবেন ধে, তর্জনী দিবেন নে, কি হলো? তাক ধেনে। গেদাটা কিভাবে দিবেন? গেদা দিবেন হচ্ছে গেদা, এখানে দিবেন গে গে গে, গেটা কিন্তু ছাড়া হবে, গে গে, এটা না কিন্তু, এটা না কিন্তু, গেটা হবে ছাড়া, গে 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 গে, গেটা হবে ছাড়া। তো ডুবির কাজটা হবে, ডুবির কাজটা এখানে খালি জাস্ট খালি একটু ধরে দেখে জাস্ট খালি এই যে এই তিনটা পার্ট দেখছেন, জাস্ট খালি একটু টোকা দিতে হবে, গে গে গে, এটি হবে গে, গেদা ধেনে, গেদা গেদা ধেনে, ধেনেটা একসাথে ছাড়া হবে, ধেনে। দাধি নাধি কি আছে? দাধি নাধি, দাধি নাধি, নাগধিন নাগধিন তেরে খেটা, কি হলো? দাধি নাধি নাগধিন তেরে খেটা, কি হলো? দাধি নাধি নাগধিন তেরে খেটা, তেরে খেটাটা একটু স্পিড হবে। তারপরে যে পার্টটি আছে ধেরে তা, সেটি তো আমি দেখিয়ে দিয়েছিলাম ধরট বাদ্যতেই। কি হবে? ধেরে তা ধেরে তা ধেরে দাগ দিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা। আর দেখানোর এটা দরকার নেই, আমি ধরট বাদ্য দেখিয়েছিলাম, জাস্ট খালি এটার সাথে অ্যাড করে দিবেন তাহলেই হয়ে যাবে। কি দিলেন? ধেরে তা ধেরে তা ধেরে দাগ দিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা, খেটা তাকি তেরে খেটা, খেটা তাকি তেরে খেটা, এরকম ভাবে ধীরে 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 পার্ট টু পার্ট আপনারা বাজাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধরনের বোলবাণীগুলো। তো এটি কিন্তু পার্ট 1 বন্ধু, এর পরের দিন যেটি আসবে নেক্সট দিন সেটি হলো কিন্তু 2 পর্ব। তো এই যে পার্টটি আছে এই পার্টটিকে খুব ভালো করে রেওয়াজ করবেন। আমি কিন্তু অল্প অল্প করে ভাঙিয়ে ভাঙিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বাজাতে কোনো প্রবলেম না হয়, সেই জন্য কিন্তু আমি পার্ট টু পার্ট নিয়ে আসছি। তো এটার পার্ট হবে কিন্তু বন্ধু দুটো, এর নেক্সট দিন যে পার্টটি আসবে সেটি কিন্তু আরেকটি আছে জাস্ট, তারপরে সমাপ্ত জমাটি বাদ্যের পর্ব। তারপরে যেটি মানে ঝুমুর তালের যে বাদ্যগুলি আছে আর কি, ওগুলি আমি দেখাবো। আরও বিভিন্ন ধরনের তাল আছে সেগুলি আমি নিয়ে আসবো আপনাদের সামনে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমার এই পর্যন্তই পর্বমালা। তো আরেকটি কথা বলছি, এই চ্যানেলে যারা নতুন বন্ধু, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন বাদ্যগুলি আপনাদের কেমন হচ্ছে কিংবা কি ধরনের বাদ্য আমি আনবো সেই কথাগুলো আমাকে জানাবেন, যাতে আমিও আপনাদের বোলবাণী দেওয়ার জন্য খুব চেষ্টা করতে পারি। তো একটা সাবস্ক্রাইব করার কথা কেন বলছি, কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবে আমার মতন কিছু কিছু ইউটিউবাররা উৎসাহিত পায়। তো যার জন্য আমি কৃপা করে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং ঘরে বসে কিন্তু বন্ধু প্র্যাকটিস করতে হবে, সেই জন্য কিন্তু আপনাদেরকে কিন্তু খেয়াল করতে হবে এবং প্রতিদিন রেওয়াজে বসতে হবে। তো আজকে বন্ধু এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।